প্রিয় বন্ধুগণ, আজকের ভিডিও টপিক আল্লাহর সাথে কথা বলার পদ্ধতি। আল্লাহ কি সত্যি কথা শুনেন এবং আল্লাহ কি সত্যি আমাদের সাথে কথা বলেন, এই বিষয় সম্পর্কে দোয়া, আমল ও কোরআন হাদিসের আলোকে আলোচনা করা হবে এই ভিডিওর মধ্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। Light of Duas এর নিয়মিত ইসলামিক কন্টেন্ট দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন আর একটি লাইক দিন। প্রিয় বন্ধুগণ, আপনি কি কখনো মনে করেছেন আমি তো দোয়া করি কিন্তু আল্লাহ যেন উত্তর দেন না? আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনার আল্লাহর সাথে কথা বলার পদ্ধতি পুরো বদলে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ১ নাম্বার, আল্লাহ কি সত্যি কথা শুনেন আমাদের? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরাতুল বাকারা এর ১৮৬ নম্বর আয়াতে বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। অর্থ, আমি তো তোমাদের খুবই নিকটবর্তী, যখন বান্দা আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দেই অবশ্যই। এ আয়াতের শিক্ষা, আল্লাহ দূরে নন, সমস্যা আমাদের ডাক দেওয়ার পদ্ধতিতে। আমরা কিভাবে আল্লাহকে ডাকলে কাছে পাবো সেইভাবে আমরা ডাকতে পারি না। আল্লাহকে ডাকার মতন ডাকলে আল্লাহ অবশ্যই অবশ্যই শুনেন, দলিল এই আয়াত। নাম্বার ২, আল্লাহর সাথে কথা বলার সঠিক সময় আল্লাহর সাথে কথা বলার পাঁচটি সবচেয়ে কবুলের সময় হচ্ছে, ১ নাম্বার তাহাজ্জুদের শেষ তৃতীয়াংশ, ২ নাম্বার ফরজ নামাজের সিজদার মধ্যে আল্লাহর সাথে কথা বলার কবুলের সময়, ৩ নাম্বার আজানের পর, ৪ নাম্বার জুমার শেষ সময়, ৫ নাম্বার সামনে যে রোজা আসতেছে আমাদের, এই রোজা রাখার ইফতার করার মুহূর্তে আল্লাহর সাথে কথা বলার সবচেয়ে কবুলের সময়।
কোনটি?
সহিহ মুসলিম শরীফ হাদিসের মধ্যে রয়েছে, বান্দা যখন সিজদায় থাকে তখন সে তার রবের সবচেয়ে নিকটবর্তী হয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ৩ নাম্বার, কথা বলার আদব সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ এটি। আল্লাহর সাথে কথা বলার পাঁচটি আদব রয়েছে। ১ নাম্বার আদব, আল্লাহর প্রশংসা দিয়ে শুরু করা। প্রিয় বন্ধুগণ, আল্লাহর প্রশংসা বেশি বেশি করুন। হামদ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর প্রশংসা যত জিনিস রয়েছে সেগুলো দিয়ে শুরু করে ইনশাল্লাহ দোয়া করুন। এটা হলো ১ নম্বর আদব। ২ নম্বর আদব, দুরূদ শরীফ পড়া। আল্লাহর প্রশংসা করেছেন, নবীর প্রতি দুরূদ ও সালাম পেশ করবেন না, এটা তো হচ্ছে না। অবশ্যই অবশ্যই নবীর প্রতি দুরূদ ও সালাম পেশ করবেন। ৩ নম্বর আদব, বিনয় ও কান্না ভেজা হৃদয়ে আল্লাহর কাছে, বিনয় ও কান্না ভেজা হৃদয়ে আল্লাহর কাছে চাইতে হবে।
বিনয়ী হতে হবে, কান্না ভেজা হৃদয় হতে হবে, হৃদয় নরম করে একদম বিনয়ের সহিত আল্লাহর কাছে চান, আল্লাহর কাছে চাইতে হবে। 4 নম্বর আদব, তাড়াহুড়া না করা। আল্লাহর কাছে একটা জিনিস চাইবেন, আল্লাহ তো আহকামুল হাকিমিন, তাড়াহুড়া করা যাবে না, ধীর স্থিরভাবে তাড়াহুড়া না করে, তাড়াহুড়া না করা, এটাও একটা আদব, 4 নম্বর আদব। 5 নম্বর আদব, দৃঢ় বিশ্বাস রাখা। সবসময় এই বিশ্বাস রাখুন যে আল্লাহ আমার সমস্ত সমস্যা দূর করে দিবেন, আল্লাহ আমার সমস্ত বিপদ দূর করে দিবেন, আল্লাহ অবশ্যই অবশ্যই আমাদের রিজিক বৃদ্ধি করে দিবেন, আল্লাহ অবশ্যই অবশ্যই আমাদের গুনাহ মাফ করে দিবেন, আল্লাহ অবশ্যই অবশ্যই আমাদেরকে ক্ষমা করে দিবেন, আল্লাহ অবশ্যই অবশ্যই আমাদের চিন্তা দূর করে দিবেন, আল্লাহ অবশ্যই আমাদের সকলকে নেক হায়াত দারাজ করবেন, আল্লাহ অবশ্যই অবশ্যই আমাদের সন্তানকে নেক আমল করার তৌফিক দিবেন, আল্লাহ অবশ্যই অবশ্যই আমাদের সন্তানদেরকে উজ্জ্বল ভবিষ্যতের জন্য কবুল করবেন। এইগুলো সবসময় দৃঢ় বিশ্বাস রাখা যে আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা দৃঢ় বিশ্বাস দিয়ে দোয়া করো, দৃঢ় বিশ্বাস দিয়ে আল্লাহর কাছে চাও, দৃঢ় বিশ্বাসের সহিত আল্লাহর কাছে মোনাজাত করো, আল্লাহ তোমাদের দোয়া কখনোই ফেরত দিবেন না। 4 নাম্বার, আল্লাহ যেভাবে কথা শুনতে ভালোবাসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল আরাফের 55 নম্বর আয়াতে বলেন, তোমরা তোমাদের রবকে ডাকো বিনয়ের সাথে ও গোপনে। আল্লাহ আমাদের কাছে কি কি চান? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাছে কৃত্রিম ভাষা নয়, কৃত্রিম ভালোবাসা চান না। আল্লাহ আমাদের কাছে কৃত্রিম ভাষা নয়, কৃত্রিম ভাষা চান না, হৃদয়ের কথা চান। আমরা হৃদয় দিয়ে যেন আল্লাহকে বলি। আল্লাহ আমাদের কাছে আরও যা চান, চোখের পানি, চোখের পানি অবশ্যই লাগবে, অবশ্যই অবশ্যই লাগবে। নিজের ভুল স্বীকার করা, সবসময় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নিজের ভুল স্বীকার করবেন। ভুল যে ব্যক্তি স্বীকার করে দুনিয়ার আদালত দেখেন, ভুল স্বীকার করলে তার সাজা কমে। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের চাদরের মধ্যে রয়েছে রহমত পরিপূর্ণ। যদি নিজের ভুল স্বীকার করেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই অবশ্যই ক্ষমা করে দিবেন। 5 নাম্বার, পাওয়ারফুল ইসমে আজমের দোয়া। আবু দাউদ শরীফের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে চাই, কারণ আপনি একমাত্র ইলাহ, আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি ছাড়া কোনো আল্লাহ নাই, আপনি ছাড়া কোনো খোদা নাই। হে আল্লাহ, আমি আপনার কাছেই সব কিছু চাই। দোয়া কবুল না হলে কি কি করবেন? দোয়া করতেছেন করতেছেন কিন্তু দোয়া কবুল হচ্ছে না, তাহলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে, তাআলার কাছে দোয়া করতেছেন কিন্তু আল্লাহ দোয়া কবুল করতেছেন না, কোনো ফল পাচ্ছেন না, তাহলে কি কি জিনিস বর্জন করবেন? 1 নাম্বার, হারাম উপার্জন বর্জন করুন।
গুনাহে লিপ্ত থাকা বর্জন করুন, অধৈর্য হওয়া যাবে না, ধৈর্য থাকুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া অবশ্যই কবুল করবেন। বুখারী শরীফের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি দোয়া করলাম কিন্তু কবুল হয়নি, এ কথা বললে দোয়া কবুল বন্ধ হয়ে যায়। আবারও বলছি হাদিসটি, আমি দোয়া করলাম কিন্তু কবুল হয়নি, এ কথা বললে দোয়া কবুল বন্ধ হয়ে যায়, সাবধান। 7 নাম্বার, আল্লাহর সাথে কথা বলার সবচেয়ে সহজ আমল। আল্লাহর সাথে কথা বলার সবচেয়ে সহজ আমল হচ্ছে প্রতিদিন 5 মিনিট একা বসে বসে বলুন, হে আল্লাহ আমি দুর্বল, হে আল্লাহ আমি অসহায়, হে আল্লাহ আমি গরিব, হে আল্লাহ আমি অমুক বিপদের মধ্যে রয়েছি, হে আল্লাহ আমি দুর্বল, আমাকে আপনি ছাড়া কেউ সাহায্য করতে পারে না, হে আল্লাহ আমি অনেক বিপদের মধ্যে রয়েছি, আমাকে আপনি ছাড়া কেউ সাহায্য করতে পারে না, হে আল্লাহ আমাকে আপনি ছাড়া কেউ সাহায্য করতে পারে না। সূরা ফাতিহা আল্লাহর সাথে সরাসরি কথোপকথন। সূরা ফাতিহা বেশি বেশি পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহর সাথে বেশি কথা বলতে পারবেন। প্রিয় বন্ধুগণ, সর্বশেষ কথা, এই ভিডিওটি যদি আপনার হৃদয়ে লাগে আজই কাউকে শেয়ার করুন, হয়তো তার দোয়ার মাধ্যমেই আল্লাহ আপনার দুঃখ দূর করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কমেন্টে লিখুন ইয়া আল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নিয়মিত দোয়া পেতে প্রিয় মানুষের সাথে শেয়ার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইনশাআল্লাহ দেখা হবে আগামী নেক্সট ভিডিওতে।